সরকারি অনুমতি ছাড়াই বিদ্যালয়ের দুটি গাছ কেটে তা দিয়ে মিড ডে মিলের রান্নার অভিযোগ উঠল কালিয়াগঞ্জ ব্লকের বরুণা প্রাণপ্রিয়া উচ্চ বিদ্যালয়ের বিরুদ্ধে। বিদ্যালয়ের বাগানের মধ্যে একটি রাধাচূড়া এবং আরেকটি পলাশ গাছ ছিল। অভিযোগ, সেই গাছ দুটি বন দপ্তর কিংবা প্রশাসনের অনুমতি ছাড়াই কেটে ফেলা হয়েছে। পরবর্তীতে সেই গাছের খড়ি দিয়ে মিড ডে মিলের রান্না করা হয়েছে। প্রধান শিক্ষক সুশান্ত কুমার রায় বিদ্যালয়ে উপস্থিত না থাকলেও পরিচালন কমিটির সভাপতি জয়দেব সরকার জানিয়েছেন, গাছ দুটি বিদ্যালয়ের ভবনের দিকে ঝুঁকেছিল, ফলে দুর্ঘটনার আশঙ্কা থেকে কেটে ফেলা হয়েছে। আগামী দিনে বেশ কিছু গাছ লাগানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
না না স্যার, খুবই ছোটো ছিল আর এটা স্কুলের দিকে ঝুঁকে পড়ছিল, যার জন্য আমরা ম্যানেজিং কমিটিতে মিটিং করে সেটা আলোচনায় আসছে যে গাছটা সরিয়ে দিয়ে আমরা অন্য গাছ লাগাবো।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানানো হয়েছিল স্কুল বা ব্লক প্রশাসন?
না স্যার, এ না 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 জানানো হয়নি।
কেন জানানো হয়নি?
জানি না স্যার এই ব্যাপারটা, তো ছোটো গাছ তো আমরা অতটা গুরুত্ব দিইনি, বড়ো গাছ হলে না, সেটা তো সেটা তো জানা ছিল না।
স্কুলে একটা গাছ একটা গাছ কেটে দেওয়া যাবে এইভাবে? দুটো গাছ,
যাক, এরপর থেকে আর
আর সেটা আবার মিড ডে মিলে রান্নার জন্য লাগতেছে।
এ তো কোনো কাজেই লাগবে না, ওটা খড়ি তো ছোটো, তাই লাগানো হয়েছে।